এবার আমাদের চতুর্থ প্রতিযোগী, দেখা যাক গত এক মাসে যা পড়ানো হয়েছে তার মধ্যে 10টা প্রশ্ন, 10টার উত্তর দিতে পারলেই নগদ 100 টাকা পুরস্কার। দেখছো, টাকা আছে সবার জন্য। দিতে পারলে কত? 100। কি করবা টাকাটা পাইলে? কিন্ডার জয়। আচ্ছা ঠিক আছে, দেখা যাক কি খাইতে পারে আর কি করতে পারে। ঠিক আছে, তোমার সময় শুরু হচ্ছে। নাম্বার 1, উজু করো।
Take ablution.
Number 2, এটা ভুলে যাও।
Forget it.
Forget it. Number 3, দুষ্টুমি করো না।
Don't do mischief.
Don't do mischief. Number 4, আমি ইহা বুঝেছি।
I got it.
I got it. Number 5, সে আমাকে ডাকছে।
He is calling me.
Number 6, আমার ডাল লাগবে।
I need lentils.
Number 7, আমি তোমাকে মারবো।
I will punish you.
আর তিনটা, কয়টা? পারলে 100 টাকা পুরস্কার। হ্যাঁ, কি করবা? হ্যাঁ? কপালের কাছে টাকাই পড়ছে। টাকা পাইলে কি করবা? কিন্ডার জয়। আচ্ছা, দেখা যাক। নাম্বার 8, আজকের পড়া কোনটি?
What is today's lesson?